সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর পৃষ্ঠা 44 এর বিবরণমূলক রচনার ধরন, যেমন ছবির বিবরণ, ঘটনার বিবরণ, স্থানের বিবরণ, স্থাপনার বিবরণ, প্রাণীর বিবরণ, বস্তুর বিবরণ, এই সকল বিবরণ কি ধরনের বিবরণ থাকে সেই সম্পর্কে এই ছকগুলো পূরণ করব। নমুনা প্রশ্নের উত্তরে একটি ছক পূরণ করা আছে, আমরা বাকি ছকগুলো পূরণ করব। তাহলে চলো আমরা এখন ছকগুলো পূরণ করি। প্রথম বিবরণ দেওয়া আছে ছবির বিবরণ। ছবির বিষয় কি, ছবির বক্তব্য কি, ছবিতে কি কি আছে, ছবি সম্পর্কে অনুভূতি বা প্রতিক্রিয়া কি। 2 নম্বরে দেওয়া আছে ঘটনার বিবরণ। কোন বিষয়ের উপর ঘটনা, কি কি তথ্য থাকে, ঘটনা ঘটার স্থান, সময়, ঘটনার সাথে সম্পৃক্ত ব্যক্তিদের তথ্য কি। স্থানের বিবরণ, স্থানটি কোথায় অবস্থিত, যাওয়ার উপায় কি, স্থানটি কিসের জন্য বিখ্যাত, স্থানটির সামাজিক, ঐতিহাসিক, ধর্মীয় গুরুত্ব কি। প্রাণীর বিবরণ, প্রাণীটির নাম কি, প্রাণীটির কি কি বৈশিষ্ট্য আছে, প্রাণীটি কোথায় বাস করে, প্রাণীটি কি কি কাজে লাগে। বস্তুর বিবরণ, বস্তুটির নাম কি, বস্তুটির কি কি বৈশিষ্ট্য আছে, বস্তুটি কি কি কাজে লাগে। স্থাপনার বিবরণ, স্থাপনাটি কোথায় অবস্থিত, যাওয়ার উপায় কি, স্থাপনাটি কে এবং কখন নির্মাণ করেছেন, স্থাপনাটি কিসের জন্য বিখ্যাত, স্থাপনাটির সামাজিক, ঐতিহাসিক, ধর্মীয় গুরুত্ব কি। ভ্রমণের বিবরণ, কোনো জায়গায় ভ্রমণে যাওয়া হয়েছে, কিসে চড়ে যাওয়া হয়েছে, কখন যাওয়া হয়েছে, কি কি জায়গা দর্শন করা হয়েছে, কখন ফেরা হয়েছে। অতীতকালের বিবরণ, কোন সময় বা কত সালের তথ্য, কোন বিষয় নিয়ে বিবরণ, রাজনৈতিক, সামাজিক নাকি ধর্মীয় বিবরণ।